আজকে আমি রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়িতে আমরা যেরকম পমফ্রেট মাছের ঝাল খাই, ঠিক সেরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই পমফ্রেট মাছের ঝাল বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো। এটা কিন্তু আমি এক রেস্টুরেন্টের শেফের কাছ থেকেই শিখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি 4টে পমফ্রেট মাছ নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে পিঠে এটা ছোট করে কাট করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে। যতটা পরিমাণ সাদা সর্ষে নিয়েছি তার অর্ধেকটা নিয়েছি কালো সর্ষে। এই যে 2:1 রেশিওতে সাদা সর্ষে, কালো সর্ষে, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা। এইটা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কার পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভেজে নেব। মাছটা যখন আমি কিনেছি তখনই দোকান থেকে এই পিঠে ছোট ছোট কাট করে দিয়েছে। যদি না করে দেয় তাহলে বাড়িতে একটু ছুরি দিয়ে পিঠের উপরে এরকম একটু কাট করে নিলে খুব ভালো হবে। তাহলে কি হবে, পমফ্রেট মাছটা একদম সলিড মাছ, ওর ভেতরে মশলাটা ভালো ঢুকবে। আমি 10-15 মিনিট নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলোকে এই যে দুটো করে মাছ আমি ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে একটু লাল করে মাছটাকে ভেজে নিতে হবে। নিয়ে আমি তুলে নেব। দুটো মাছ তুলে নিয়ে আবার সেকেন্ড ব্যাচে আমি আরও দুটো মাছও এইভাবে ঠিক ভেজে নেব। মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটো। এই পেঁয়াজ দুটো দিয়ে আমি ভালো করে ভেজে নেব, একটু পেঁয়াজটাকে লাল করে ভেজে তারপরে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এবার দেব এই যে হাফ চামচ মতো রসুন বাটা বা রসুন থেতো করেও দিতে পারো। এই পমফ্রেট মাছের সর্ষে বাটা দিয়ে যে ঝালটা হয় তার মধ্যে এই রসুন বাটা একটু দিলে অসম্ভব সুন্দর একটা টেস্ট আসে। একদম পুরো রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়িতে আমরা যে পমফ্রেট মাছের ঝাল খাই তারা কিন্তু ঠিক এই রসুন বাটা একটু দেয়। এইবার রসুন আর পেঁয়াজটাকে ঠিক এরকমভাবে লাল করে ভেজে নিতে হবে। এইবার ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো।
এই যে এখানে যদি কারোর টমেটো না থাকে তাহলে এখানে সসও ইউজ করতে পারো, সেক্ষেত্রে একটু সস ইউজ করবে। আর দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, যে যেরকম ঝাল খাবে। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট করেছি সেজন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। এবার মশলাটা আমি এইভাবে ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। আমি 2 চামচ মতো সর্ষে বাটা দিয়েছি আমার 4টে মাছ অনুযায়ী। আর এই মিক্সি জারটা ধুয়ে সর্ষে বাটা করেছিলাম যে মিক্সি জারে, সেই ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ একটু নাড়িয়ে নেব, সর্ষে বাটার সঙ্গে মশলাটা দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। করে নিয়ে তারপরে আমি এতে জল অ্যাড করব। আমার এই রেসিপিটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটা ফলো দিয়ে দেবে, আর ইউটিউব পেজ থেকে যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার এই পমফ্রেট মাছের ঝাল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু ভালো কমেন্টস করে দিও যে। এই যে জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে, যেহেতু এটা 4টে মাছ আমি সেই আন্দাজে জল দিয়েছি। জলের পরিমাণটা মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে। এটা বেশি গ্রেভি হবে না, একটা ঠিক গামাখা গ্রেভি হবে, সেই জন্য বেশি জল দিলে এটা ভালো লাগবে না। এই যে আমি 5 মিনিট মতো এটাকে ঢেকে রেখেছিলাম, ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। আমার একটু নুনটা কম লাগলো সেই জন্য একটু নুন দেবো, আর কটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। একটা একটা করে মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে জাস্ট 5 থেকে 7 মিনিট এটাকে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার পমফ্রেট মাছের ঝাল। এই যে এবার আমি এটাকে ঢেকে দেব, ঢেকে 5-7 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপরে মাছটাও সেদ্ধ হয়ে যাবে, আর এই যে গ্রেভিটা রয়েছে এটাও শুকিয়ে ঘন হয়ে যাবে।
এই যে 5-7 মিনিট পরে টেক্সচারটা দেখো, ঠিক এরকম একটা ঠিক গ্রেভি হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর দেব ধনে পাতা। অসম্ভব সুন্দর স্বাদ হয় এই লাস্টে এই কাঁচা সর্ষের তেল দিলে। এই যে ধনে পাতা, ধনে পাতাটা আমার কুচি করে ডিপ ফ্রিজে ছিল বলে কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য এরকম একটু কালার হয়ে গেছে আর গাঢ় সবুজ হয়ে গেছে। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। বন্ধ করে খানিকক্ষণ 2-3 মিনিট মতো এটাকে ঢেকে রাখবো। রেডি আমার পমফ্রেট মাছের ঝাল। কেমন হয়েছে জানি।